আচ্ছা, আমরা মডার্নের শিক্ষার্থীরা কি মডার্ন স্কুলকে স্বাধীন করতে চাই? মডার্ন স্কুলকে কি সংস্কার করতে চাই? আমাদের মাঝে কান্দিরপাড় থেকে টমছম ব্রিজ পর্যন্ত যে রোডটা আছে, ওই রোডটা আমরা ব্লক করে দেব। আমরা কোনো গাড়ি ঘোড়াকে যেতে দিব না। শুধুমাত্র অ্যাম্বুলেন্স আর জরুরি গাড়ি ছাড়া আমরা কোনো গাড়িকে ছাড়বো না। এক, দুই, তিন, চার।
তাড়াতাড়ি গতি চার।
তাড়াতাড়ি গতি চার।
এক, দুই, তিন।
এক, এক, দুই, তিন, চার।
তাড়াতাড়ি গতি চার।
তাড়াতাড়ি গতি চার।
এক, দুই, তিন, চার।
মডার্নের আঙিনা।
রাজনীতির ঠাঁই নাই।
রাজনীতির ঠাঁই নাই।
মডার্নের আঙিনায়।
মডার্নের আঙিনায়।
রাজনীতির ঠাঁই নাই।
হই, হই, রই, রই।
রাসেল আক্তার গেলি কই?
রাসেল আক্তার গেল কই?
হই, হই, রই, রই।
হই, হই, রই, রই।
রাসেল আক্তার গেলি কই?
Action to action.
Direct action.
Direct action.
Action to action.
আমাদের মাঝে যত শিক্ষার্থী অবস্থান করছেন, সবাই একটু মুখ চালান, সবাই একটু আমাদের সঙ্গে রাজপথে নামেন, সবাই একটু মুখে গর্জন দেন, মুখে গর্জন দেন সবাই। মডার্ন স্কুল ছাত্র সমাজ আছে? মেয়ে শিক্ষার্থীরা, তোমরা কি দুর্বল হয়ে গেছো? তোমরা যে সবাই শান্ত।